আজকে ওসমান হাদি ভাই শহীদে মৃত্যুবরণ করলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সে মৃত্যুবরণ করলো, তাকে মারলো কারা? এই বিষয়টা কি প্রশ্ন ওঠে আপনাদের? মারছে কারা? আওয়ামী লীগের দালালরা মারছে, আওয়ামী লীগের খুনিরা মারছে। এবং সে কোথায় পালায় আছে? ইন্ডিয়াতে। আমি একটা বিষয় ক্লিয়ার করে বলি, বাংলাদেশের একমাত্র শত্রু যদি হয়ে থাকে সেটা হলো গিয়ে ইন্ডিয়া। আমি আপনাকে সোজা ভাষায় কথা বলি, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে ইন্ডিয়া আমাদের সাহায্য করছে, সেটা পরোক্ষভাবে করছে, বাট প্রত্যক্ষভাবে করা শুরু করছে তিনই ডিসেম্বর থেকে শুরু করে, এবং ষোলোই ডিসেম্বর বাংলাদেশ বিজয় দিবস বিজয় লাভ করে। এভরিথিং is fine, but আপনি কখনোই একটা দেশের স্বাধীনতাকে নিজের স্বাধীনতা বা আপনি জিতছেন, আপনি একজনকে হেল্প করছেন হয়তোবা, বাট আপনি এই যুদ্ধটা জয় করছেন এটা বলতে পারেন না, কখনোই না। সেটা ওই যদি বলে থাকেন তাহলে ওই দেশে যাকে হেল্প করছেন তার সার্বভৌমত্ব স্বাধীনতার আপনি হস্তক্ষেপ করতেছেন। এই গত ষোলোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে, গত কয়েকদিন আগে মোদি ফেসবুকে, টুইটারে সব জায়গায় তাদের তারা ষোলোই ডিসেম্বরটাকে উদযাপন করছে এবং তার কথা লিখছে, তার টেক্সট যেগুলো লিখছে, ক্যাপশন দিছে, সেগুলো হলো গিয়ে এরকম যে উনিশশো একাত্তর সালের যুদ্ধে পাকিস্তান ভারত যুদ্ধে পাকিস ভারত জয়লাভ করছে এবং পাকিস্তান পরাজিত হয়েছে, এরকম। সেখানে বাংলাদেশের এবং নতুন একটা রাষ্ট্রের সূচনা হয়েছে বাংলাদেশ, এরকম কি জানি একটা টেক্সট দিছে। সেখানে বাংলাদেশের যে বিজয় লাভ করছে এই কথাটা স্পষ্টভাবে বলা হয়নি। এবং ভারত কখনোই বাংলাদেশের সার্বভৌমত্ব বা স্বাধীনতাকে স্বীকার করে বলে কি আপনার মনে হয়? হয় না। তো একটা কথা বলি আমি, এই যে ওসমান হাদি ভাই, সে বাংলাদেশের পক্ষে কথা বলতো, বাংলাদেশের মানুষদের অধিকার আদায়ের জন্য কথা বলতো, আজা আজাদি না গোলামি এই বিষয় নিয়ে কথা বলতো। তার কণ্ঠস্বরটাকে শেষ করে দেওয়া হয়েছে। এর মানে কি জানেন? বাংলাদেশের মৃত্যু ঘটছে। কোনো কিছুই আসলে কারোর জন্য আটকে থাকে না। সেটা যেমন সত্যি কথা, তেমন আমাদের দেশে সেই ছেলে কবে হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, এই কথাটাও আমাদের ভারত আমাদের থেকে ছিনায় নিছে। কারণ আমাদের দেশে সূর্য সন্তান সৃষ্টি হয়, সৃষ্টি মানে জন্ম হয়েছিল, জন্ম হচ্ছে, বাট মানে কোনো পরাজিত শক্তি বা অন্য একটা শক্তি তাদেরকে ধ্বংস করতেছে, তাদের হত্যা করতেছে, এরকম। তো আশা করি আমার কথাটা বোঝার জন্য আপনার আপনার ন্যূনতম জ্ঞান থাকলেও বিষয়টা বোঝার কথা। তো এখানে বিষয়টা হলো গিয়ে, এই দুইটা রেফারেন্স যদি আপনারা এক করেন, এই ওসমান হাদি ভাইকে যারা হত্যা করলো, যারা মারলো, তারা কোথায় পলাইছে, কোথায় আশ্রয় নিছে? ভারত তাদেরকে আশ্রয় দিছে। শেখ হাসিনা যে কিনা বাংলাদেশের এত এত মানুষকে হত্যা করছে, মারছে, তাকে কে আশ্রয় দিছে, কে থাকতে দিতেছে, কে প্রশ্রয় দিতেছে? ভারত।
আপনি কি কানেকশনটা বুঝতে পারতেছেন যে আমাদের শত্রু কারা? আমাদের যারা বাংলাদেশের যারা শত্রু তাদেরকে আশ্রয় দিতেছে ভারত, অ্যান্ড আপনার যে শত্রু তাকে যে আশ্রয় দিবে সেও আপনার শত্রু। এতে দ্বিধা থাকার কোনো ওয়ে নাই। আজকে থেকে একটা কথা বলতে চাই যে ভারত বিদ্বেষী হন, বাংলাদেশকে ভালোবাসেন। বাংলাদেশকে ভালোবাসবেন বাট ভারত বিদ্বেষী হবেন না। That means আপনি পুরোপুরি বাংলাদেশকে ভালোবাসেন না। That's true and this is what truth is. তো আসলে বিষয়টা হলো গিয়ে এই।